প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছে পলাশবাড়ী সরকারি কলেজে। তো পলাশবাড়ী সরকারি কলেজের চারপাশের বিভিন্ন দিকটা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো সেই উদ্দেশ্যেই। এই মুহূর্তে পলাশবাড়ী সরকারি কলেজ যে মাঠ, সেখানে ক্রিকেট ম্যাচ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রিকেট ম্যাচ চলছে। তো আসুন আমি আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাই। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো পলাশবাড়ী সরকারি যে বাগান ছিল, ফুলের বাগান, এই মুহূর্তে সেটি ধ্বংস করা হয়েছে, নতুন করে বাগান তৈরি করা হবে। চারপাশটা উত্তরাঞ্চলের সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে পলাশবাড়ী সরকারি কলেজে একটা স্পেশাল গাছ রয়েছে, যেটি সাধারণত এরকম কলেজ প্রাঙ্গণে খুব একটা দেখা যায় না। তো আমাদের পলাশবাড়ী সরকারি কলেজে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সেটি হচ্ছে রাবার গাছ। রাবার গাছ। সেখানে আর একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে পলাশবাড়ী সরকারি কলেজে আগে পলাশ ফুলের একটা ব্যাপকতা ছিল, এখন দেখেন রুগ্ন প্রায় গাছগুলো। শীতকালে অনেকটাই রঙিন হয়ে ধরা দেয়। এই চারপাশে নতুন আসলে বাউন্ডারি চলছে, অনার্স ভবন, ডিগ্রি ভবন, চারপাশে যে দেখতে পাচ্ছেন এটি অনার্স ভবন, পাশে নতুন ভবন কাজ চলছে, মাঠে ক্রিকেট খেলা চলছে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন পলাশবাড়ী সরকারি কলেজের শহীদ মিনার। আজকে শুক্রবার, মাঠে অনেক ছেলেপেলের আসলে আগমন, তারা খেলাধুলা করার জন্য এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি পলাশবাড়ী সরকারি কলেজের অনার্স ভবনের সামনে, ছয়তলা ভবন, অনার্স ভবন। বাগান। পলাশবাড়ী সরকারি কলেজের যে ঐতিহ্যবাহী পুকুর, আমি অনেকদিন এখানে আসি না। তো এখানে পুকুরটির চারপাশে প্রাচীর দিয়ে পুকুরটি মানে সুরক্ষিত করা হয়েছে, কারণ এখানে যে কলেজ কর্তৃপক্ষ মাছ চাষ করেন সেটি নিরাপত্তার জন্য এটি করা হয়েছে, পাশাপাশি কলেজের নিরাপত্তার জন্য।
পাশে দেখেন কচুরিপানার সেই বিশালতা।